এদিকে একটা মেয়ে দাঁড়ায় আছে, এটা কি আমি তো চিনতে পারছি না। এই মেয়ে, এই মেয়ে, ও মা, এটা তো মেয়ে না, এটা তো আমার পরী, এটা তো আমার প্রিন্স।
আপনার কি চাই?
আমার কি চাই? আমার যা চাই আপনি কি তা পূরণ করতে পারবেন?
হ্যাঁ।
আমার এই মুহূর্তে একটা সুন্দর খেলনা ঘর চাই, দেখি এনে দেন তো।
আচ্ছা, তুমি ভিডিওটা নিয়ে নাও তোমার ঘর।
ওয়াও, আমি তো ঘর খুঁজছি, সাথে সাথে ঘর পেয়ে গেলাম।
ও পড়ে গেছে, নাও।
ওয়াও, আচ্ছা আচ্ছা, আমার একটা খুব সুন্দর ঢোল চাই, আমাকে একটু সুন্দর ডল এনে দাও তো।
আচ্ছা,
আমি আর নিধিমণি তো একটু ফানি ভিডিও করতে চাইছিলাম, বাট দেখা গেছে আমার নাদিশা মনি অনেক বেশি কান্না করতেছিল, তার জন্য আসলে পুরো ভিডিওটা করতে পারিনি, এতটুক করে আমরা সমাপ্ত করে দিলাম। তো নিধিমণি এখন নিজে নিজে ভিডিও করতেছে, যেহেতু আমি পারতেছি না, তো বলতেছে মামি আমি নিজে নিজে করে, তা আমি ঠিক আছে। সকালবেলা নিধিমণিকে নিয়ে স্কুলে বের হলে নিধিমণি আমার আগে দৌড়ে একদম চলে আসবে, চলে এসে সে একদম কোনা লুকায় থাকবে।
নিধি তুমি কোথায়?
এই যে দেখেন নিধিমণি
তুমি লুকায় আছো?
আমাদের বাসার পাশে বিল্ডিং করায়, উফ আল্লাহ, এত যে সাউন্ড, থাকাই মুশকিল। আজকে এক মাস ধরে আমরা এই সাউন্ডের মধ্যে আছি। তো বলতেছে কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে, সেজন্য আর বাসা চেঞ্জ করতেছি না।
নিধি,
আর আপনাদের নিদিমণি দেখেন একদম দৌড়ে এসে কোথায় লুকায় আছে, ওই যে দেখেন মেয়েটা কোথায় লুকায় আছে স্কুলে।
এই তো এখানে আনছো তুমি এগুলা? ওরে আল্লাহ, দেখছেন গাইস, আবার বেলুন পাইছো। যাই এখানে নাদিস একটা, যাও যাও যাও, এগুলা রেখে আসো। প্রত্যেক দিন ওর বাবা আসার সময় এগুলা নিয়ে আসবে, আর নিধিমণি এগুলা ভিজতে দিয়ে দিবে। দেখেন অবস্থা নিধিমণি, দেখি কি অবস্থা দেখেন সবাই। দেখো ওগুলা দেখাও তো, আজকের বাটিটা কিন্তু দেখা যাচ্ছে একদম অনেক সুন্দরভাবে দেখা যাও। ইয়াতে ড্রয়িং রুমের টেবিলে রেখে আসো, যাও টি টেবিলে রেখে আসো। কালকে সারাদিন এগুলো নিয়ে খেলতে থাকবে নিধি। দেখি আল্লাহ, এটা কি সাজছে দেখেন সবাই। আল্লাহ, পুরা
নিজে হাসি না হতে ভালো।
পাউডার গুলো পুরো আমার মুখে ঢুকে গেছে নিধিমণি। পাউডারের স্মেল গুলো আমার নাকে ঢুকে যাচ্ছে, মুখে ঢুকে যাচ্ছে।
নিদিমণির গলায় অনেক বেশি ঘামাচি উঠে হয়েছিল, সেজন্য আমরা নিদিমণির গলায় পাউডার দিয়ে দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখেন নিদিমণি মুখ পুরো আমাকে পাউডার দিয়ে কী অবস্থা করে রাখ।